ভালোই প্রোগ্রামটা ভালোই করেছেন এটা হওয়া উচিত ছিল হয়েছে যদি একটু বলেন আপনি মঞ্চে বক্তব্য রাখছেন বলছিলেন যে আজকের মূলত অনুষ্ঠান বা আজকে যে এত পত্রিকাগুলো লঞ্চ করলো আজকে আমাকে বলা হয়েছিল বাংলা সাহিত্যের দুটি প্রকৃতি কিন্তু সেইটা বলা সত্ত্বেও বাংলা তো বাংলা আমি বাঙালি হয়ে বাংলা ভালোবাসি কিন্তু তা বলে অন্য ভাষাকে অশ্রদ্ধা করি এটা নয় কি আমি তাদের খুঁজে সেই রামকৃষ্ণের কথা যত মত তত পথ কেন যত ভাষা বলে আমি কি করে আমি ভালো হব সেইটাই আজই মতো যারা পুজোর আগে যে সারা সংখ্যা পত্রিকাগুলো লঞ্চ করলো আপনি নিজেও ছিলেন এক পত্রিকা যে বই বুকটা লঞ্চ হলো যেটা যে একটু কথা উনি বলেন যদি এইটা তো উনি তো পত্রিকাটা সবই শুরু করলেন হ্যাঁ শুরু করা কিন্তু